মা এবং 13 মাসের কন্যা সন্তানকে নিয়ে বরাক নদীতে ডুবে গেল অল্টো বাহন। নিয়ন্ত্রণ হারিয়ে বরাক নদীতে তলিয়ে গেল একটি অল্টো গাড়ি। মধ্যরাতে ভয়ঙ্কর অঘটন কাছাড়ের বড়খলা রায়পুরে। ফের একবার মর্মান্তিক সড়ক দুর্ঘটনার সাক্ষী থাকলো কাছাড়ের বড়খলা। স্বামী অল্পেতে রক্ষা পেলেও স্ত্রী এবং 13 মাসের কন্যা সন্তানের সলিল সমাধি ঘটল বরাক নদীতে। গাড়ির দরজা ভেঙে বরাত জোরে রক্ষা পায় স্বামী। শেষ রাতে বরাক নদীতে এসডিআরএফ এর অভিযান। দীর্ঘ অভিযানের পর সাত সকালে বরাক নদী থেকে উদ্ধার মা এবং শিশুর নিথর দেহ। ফের একবার মর্মান্তিক সড়ক দুর্ঘটনার সাক্ষী থাকলো কাছাড় জেলার বড়খলা। শিলচর থেকে নিজের স্ত্রী এবং 13 মাসের কন্যা সন্তানকে নিয়ে নিজ বাড়ি বুড়িবাইল ফেরার পথে অল্টো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পড়ে যায় বরাক নদীতে। গাড়ির দরজা টপকে কোনো মতে প্রাণে রক্ষা পেলেও স্ত্রী এবং কন্যা সন্তান সহ অল্টো গাড়ি ডুবে যায় বরাক নদীতে। রানীঘাট আলতাফ সেতুর সন্নিকটে সড়ক দুর্ঘটনায় একই পরিবারের চারজনের মৃত্যুর রেশ কাটতে না কাটতে ফের শোকাহত ঘটনার সাক্ষী থাকলো বড়খলা বিধানসভার রায়পুর। ঘটনার বিবরণে জানা গেছে, বড়খলার বুড়িবাইলের বাসিন্দা রইসুদ্দিন এবং তার স্ত্রী এবং 13 মাসের শিশু কন্যাকে নিয়ে ডাক্তার দেখাতে গিয়েছিলেন শিলচরে। শিলচরে ডাক্তার দেখানো শেষ করে বাড়ি ফেরার পথে রায়পুরে নিয়ন্ত্রণ হারিয়ে বরাক নদীতে তলিয়ে যায় তাদের অল্টো বাহনটি। বহু চেষ্টা করে গাড়ির গ্লাস ভেঙে স্বামী রইসুদ্দিন গাড়ি থেকে বের হলেও তার স্ত্রী এবং 13 মাসের শিশু কন্যাকে বাঁচাতে পারেননি। তারা গাড়ি সহ নদীতে তলিয়ে যায়। কোন রকমে প্রাণে বেঁচে হাল্লা চিৎকার শুরু করেন রইসুদ্দিন। স্থানীয় জনগণ চিৎকার শুনে ঘুম থেকে উঠে এসে গাড়ির কোনো সন্ধান পাওয়া যায়নি বরাক নদীতে। ততক্ষণে গাড়িটি তলিয়ে যায় বরাক নদীর জলে। তখন তাকে তড়িঘড়ি শিলচর মেডিকেল কলেজে প্রেরণ করেন জনগণ। এদিকে ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে উপস্থিত হন কাছাড়ের পুলিশ সুপার নোমাল মাহাতো সহ পুলিশের অন্যান্য দলবল। সারা রাত এসডিআরএফ এবং এনডিআরএফ বাহিনীর অভিযান চালালেও রাতে তাদেরকে পাওয়া যায়নি। অবশেষে আজ বুধবার সকাল 7:30টা নাগাদ উদ্ধার হয়েছে মা এবং শিশু কন্যার মরদেহ। গাড়িটির খোঁজ পান তারা এবং গাড়ি থেকে মরদেহ উদ্ধার করা হয়, নিথর শিশু এবং মায়ের দেহ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
হুক লাগাই দাও, হুক লাগাই দাও।